আওয়ামী লীগ নিয়ে মার্কিন কংগ্রেসের আল্টিমেটাম, ডক্টর ইউনূসকে দেওয়া চিঠিতে যা আছে। এবার কি বাংলাদেশের রাজনীতিতে বড় কোনো ভূমিকম্প হতে যাচ্ছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা রাজনীতি থেকে দূরে রাখা নিয়ে এবার সরাসরি হস্তক্ষেপ করল ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র। মার্কিন কংগ্রেসের প্রভাবশালী সদস্যরা ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো দল নিষিদ্ধ করা যাবে না। কিন্তু কেন এই হস্তক্ষেপ? তবে কি আগামী ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে ওয়াশিংটনের কোনো গোপন পরিকল্পনা আছে? চলুন সব তথ্য এখানে তুলে ধরা যাক। আপনারা এখন স্ক্রিনে যে চিঠিটি দেখছেন, এটি যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভের পররাষ্ট্র বিষয়ক কমিটি থেকে পাঠানো হয়েছে। এতে স্বাক্ষর করেছে গ্রেগরি মিক্স, সিডনি কামলাগার ডোব এবং বিল হুইজেঙ্গার মতো প্রভাবশালী ব্যক্তিরা। চিঠির মূল কথা হলো, সামষ্টিক শাস্তি দেওয়া যাবে না, অর্থাৎ কারো ব্যক্তিগত অপরাধের জন্য পুরো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা বা তার কর্মকাণ্ড স্থগিত করা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। মার্কিন কংগ্রেস সদস্যরা স্পষ্টভাবে দাবি করেছেন যে আগামী বছরের ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে হবে। তাদের মতে বাংলাদেশের মানুষ তখনই তাদের যোগ্য প্রতিনিধি বেছে নিতে পারবে যখন সব দল, রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে। তারা মনে করেন রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ রাখা মানবাধিকারের লঙ্ঘন এবং এটি গণতন্ত্রের উত্তরণকে বাধাগ্রস্ত করবে। চিঠিতে জুলাই ও আগস্টের সহিংসতায় ১৪০০ মানুষের মৃত্যুর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে কংগ্রেস সদস্যরা সতর্ক করে দিয়েছেন যে এই বিচার যেন কোনোভাবেই প্রতিশোধের চক্রে পরিণত না হয়। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন এবং যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণের উপর জোর দিয়েছেন। তারেক রহমানের প্রত্যাবর্তন, হাদি হত্যাকাণ্ড এবং এখন মার্কিন কংগ্রেসের এই চিঠি, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক রহস্যময় মোড় নিচ্ছে। একদিকে দেশের মানুষ জুলাই বিপ্লবের বিচার চায়, অন্যদিকে আন্তর্জাতিক মহল সব দলের অংশগ্রহণের কথা বলছে। এই চাপের মুখে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার কি তাদের অবস্থান বদলাবে, নাকি বাংলাদেশ নতুন কোনো সংকটের দিকে যাচ্ছে? আপনার কি মনে হয়, মার্কিন কংগ্রেস কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে, নাকি তারা সঠিক কথা বলছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সত্য ছড়িয়ে দিন। ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন।